মার্চে হচ্ছে না টেট 2023-এর ফলাফল প্রকাশ, মানে উত্তরপত্র দিতে পারবে না। এই মার্চে তো আর 3টা দিন, তাই না? শুধু তাই নয়, এপ্রিলও দিতে পারবে না, কারণ এ জট কাটছে না। তবে পর্ষদ সভাপতি, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, পারলে পড়ে নিও, পর্ষদ সভাপতি আশ্বাস দিয়েছেন যে তিনি এই কেসে জয়লাভ করবেন। প্রধানত তিনটি প্রশ্ন নিয়ে মানে সংশয় রয়েছে। প্রধান তিনটি যে প্রশ্নটা, সেটা হচ্ছে একটা হর্টিকালচার, আম, লিচু, চা, কফি, এই যে ব্যাপারটা রয়েছে, এবং কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড যেটা নিয়ে রয়েছে সমস্যা, এবং আর একটা প্রশ্ন সমস্যা রয়েছে, সেটা হচ্ছে উমপুনের উচ্চারণ, আমপুন উমপুন, এই নিয়ে ব্যাপারটা যারা পরীক্ষা দিয়েছে তোমরা জানো। প্রধানত এই তিনটি প্রশ্ন ভুল নিয়ে মামলা চলছে, ঠিক আছে। কিন্তু এই ব্যাপারে পর্ষদ সভাপতি বলেছেন যে তাদের তিনটি বিষয় কমিটি বসানো হয়েছে এবং তিনি আশ্বস্ত করেছেন যে এই কেস তিনি জয়লাভ করবেন, অর্থাৎ কোনো রকমের প্রশ্ন ভুল নেই। এদিকে আবার টেট 22-এর প্রশ্ন ভুল মামলার পরবর্তী শুনানি রয়েছে এপ্রিল মাসের 2 তারিখ। তাহলে দেখার বিষয় এখন কি হচ্ছে। তবে এটা অবশ্যই মনে রাখবে, আমরা দেখতে পাচ্ছি না যে এপ্রিল মাসে ফলাফল প্রকাশিত হচ্ছে কি হচ্ছে না। আর এপ্রিল মাসে তো উত্তরপত্র দেবে, অ্যান্সার কে দেবে কিনা সেটাই সন্দেহ, ফলাফল তো দূরের কথা। অ্যান্সার কি দেওয়ার মিনিমাম 10 দিন পরে, মিনিমাম 7 দিন পরে, 10 দিন পরে উত্তর মানে তারা অ্যান্সার দিতে পারবে, অ্যান্সার কি পাবলিশ হওয়ার 7 দিন পরে। তাহলে আমরা যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, টেট 2023-এর ফলাফল যদি এদিকে পিছিয়ে যায়, তাহলে তারা তাদের যেটা ডিমান্ড রয়েছে, তারা যা আশাবাদী যে আমরাও টেট 2022-এর সাথে ইন্টারভিউ বসতে পারি, হয়তো সুবিধা পেতে পারি, সেটা কিন্তু তাদের নাও হতে পারে। কিন্তু এখনও সঠিক কিছু বলা যাচ্ছে না। এপ্রিল মাসটা খুব ইম্পর্টেন্ট, খুব ক্রুশিয়াল টাইম। দেখা যায়, দেখার বিষয় কি হতে চলেছে এই এপ্রিল মাসে। এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট টেট সংক্রান্ত, SLST সংক্রান্ত। সঠিক আপডেট পেতে গেলে the sure success YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video. Take care and bye.